গেল এক দশকে ৭৫% বেড়েছে যুক্তরাজ্যে গাড়ি চুরির পরিমাণ, যা চুরির একদিনের মাঝেই আবার চলে যায় অন্য দেশেও। তথ্য বলছে, বছরে দেড় লাখ গাড়ি চুরির কারণে দেশটির অর্থনীতিতে ব্যয় বেড়েছে ২.৫ বিলিয়ন ডলার, আর গাড়ির বীমা প্রিমিয়াম বেড়েছে ৮২%।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
অব্যবস্থাপনা ও দুর্বল নিরাপত্তা ব্যবস্থার কারণে যুক্তরাজ্যে বেড়েছে গাড়ি চুরি ও পাচারের পরিমাণ। পরিসংখ্যান বলছে, গেল এক দশকে যা বেড়েছে ৭৫%, যেখানে প্রতি বছর খোয়া যাচ্ছে ১.৫ লাখ গাড়ি। চুরি হওয়া গাড়ির তালিকায় রেঞ্জ রোভার, রোলস রয়েস ছাড়াও রয়েছে ফোর্ড ফিয়েস্টা ও ভক্সওয়াগন গলফের মতো সাধারণের ব্যবহারের গাড়িও। The Royal United Services Institute বলছে, চুরি হওয়া গাড়িগুলো মাত্র ২৪ ঘন্টার মাঝেই দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়। চোরাচালানের সবচেয়ে বড় বাজার সংযুক্ত আরব আমিরাত, জর্জিয়া, সাইপ্রাস ও কঙ্গো প্রজাতন্ত্র। সার্বিকভাবে গাড়ির যন্ত্রাংশ ও যানবাহনের দাম বৃদ্ধি পাওয়ায় দেখা দিয়েছে সরবরাহ ঘাটতি, যে কারণেই বাড়ছে চুরির পরিমাণ। চুরির মাত্রা বাড়ায় যুক্তরাজ্যের অর্থনীতিতে বছরে খরচ বেড়েছে ২.৫ বিলিয়ন ডলার। সেই সাথে ২০২১ সালের পর গাড়ির বীমা প্রিমিয়াম বেড়েছে ৮২%। এতে যুক্ত হয়েছে মেরামত খরচ, গাড়ির দাম, আইনি প্রক্রিয়া ও ভোক্তার অর্থনৈতিক ক্ষতির সব বিষয়। গাড়ি চুরি ও রপ্তানির এমন ঘটনা যে শুধু যুক্তরাজ্যের মাঝে সীমাবদ্ধ তা নয়, বেড়েছে কানাডার চুরি হওয়া গাড়ি মধ্য ও পশ্চিম আফ্রিকায় পাঠানোর পরিমাণও। নাদিয়া ইসলাম তুলি, Channel 24।